আসসালামু আলাইকুম। তো যাদের বাজেট একেবারে লোর মধ্যে তা
আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও মূলত জিটিম্যাক্সে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন, তাহলে এরকম কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই সঙ্গে bike কিন্তু ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের ধারণার চেষ্টা দেওয়ার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব আজকে বর্তমান বাইকের দামটা কেমন হবে সব কিছু কিন্তু জানানোর চেষ্টা করব। এবং এর জন্য কিন্তু পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকতে হবে, তাহলেই এরকম কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো কিন্তু আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার দেওয়া সকল আপডেট কিন্তু সবার আগে দেখতে পারেন। সো আমি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি আপনাদের বাইকগুলো দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো যাদের বাজেট একেবারে লোর মধ্যে তাদের জন্য আমাদের শোরুমে আজকে আবারও চলে এসেছে yahama কোম্পানির ইজেড 115 সিসির বাইকটা চলে এসেছে। তো যাদের বাজেট একটু কমের মধ্যে তারা কিন্তু এই বাইকটা নিতে পারবেন অনেকটাই কমের মধ্যে এবং অনেকটাই ডিসকাউন্টের মধ্যে। তো এই বাইকটা আপনারা আজকে 1,90,000 টাকার বিনিময়ে নিতে পারবেন। তো এটা মূলত সিঙ্গেল ডিস্কের কিন্তু একটা bike হবে। তো আপনাদের কিন্তু সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা এবং টেলিফোন নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সেখানেও যোগাযোগ করে আপনার স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো আমাদের এখান থেকে নিতে পারবে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, চাইলে এর মধ্য থেকে আপনার স্বপ্নের বাইকটাই নিতে পারবেন। এবং কিন্তু আমি ভিডিওতে আমি আর একটা কথা জেনে রাখি, সেটা হলো কি, আগেকার চাইতে বাইকের দাম একটু বেশি চলে এসেছে, দামটা কিন্তু একটু বেশি থাকবে। তো আমি যদি একেবারে এই বাইকের সামনের সেকশনটা দিয়ে একটু শুরু করি, তাহলে এই বাইকের সামনে মূলত যে টায়ারটা থাকবে এখানে 70/90 MC সেগমেন্টের টিউবলেস একটা টায়ার এই বাইকটাতে চলে এসেছে। এবং দেখতে পাচ্ছেন এটাতে মূলত কিন্তু রিয়ার হুইলের দুইটা রিম এই বাইকটাতে থাকবে। সেখান থেকে আমি যদি আপনাদের সামনে ফ্রন্ট ফেন্ডারটা একটু দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন কতটা কিন্তু ওল্ড মডেলের কিন্তু একটা ফ্রন্ট ফেন্ডারটা এই বাইকটাতে থাকবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ডিস্কটা থাকবে এখানে 290 mm এর একটা ডিস্ক থাকবে, যার নাকি থিকনেসটা হবে 3.9 mm হবে কিন্তু এর থিকনেসটা। এবং এই বাইকে কিন্তু সামনে কিন্তু যে সাসপেনশনটা থাকবে এখানে কিন্তু টেলিস্কোপিক একটা সাসপেনশনটা থাকবে এবং রিয়ারে থাকবে সুইম গামের একটা সাসপেনশন এই বাইকটাতে চলে এসেছে। সেখান থেকে আমি যদি আপনাদের সামনে হেডলাইট সেকশনটা যদি একটু দেখাই, তাহলে এই বাইকে কিন্তু সামনে যে হেডলাইট থাকবে এখানে থাকবে হ্যালোজিন লাইট এবং যে ইন্ডিকেটারগুলো আছে ইন্ডিকেটার কিন্তু আপনাদের থাকবে এর হ্যালোজিন লাইট।
এবং যদি আমি আপনাদের কালার সম্পর্কে একটু জানাই তাহলে এই বাইকটা আপনারা মূলত তিনটা কালারে নিতে পারবেন। তো আমাদের শোরুমে আজকে দেখতে পাচ্ছেন সিলভার এবং মাঝে মধ্যে ব্লু কালারের কম্বো এই বাইকটা আপনারা নিতে পারবেন। এবং আমিও দেখতে পাচ্ছি এই বাইকে কিন্তু যে ডিজাইনগুলো করানো আছে একেবারেই গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কার্বন ফিনিশিংয়ের মধ্যে অথেন্টিকই বাইকগুলো চলে এসেছে। তো যাদের নাকি স্বপ্ন এরকম অথেন্টিক বাইকগুলো নেওয়া, তারা কিন্তু আর দেরি না করে আজকে আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা নিজ হাতে আনবক্সিং করে কিন্তু নেওয়ার সুবিধা থাকবে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের এর মিটার সেকশনটা যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকটাতে মিটার যে সেকশনটা হবে একেবারে কিন্তু অ্যানালগ একটা মিটার এই বাইকটাতে থাকবে। এবং এই বাইকটায় মূলত 115 সিসির কিন্তু একটা বাইক আমাদের শোরুমে আবারও অ্যাড হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের থাকবে যে আপনার বাইকটা কত গিয়ার আছে, এখানে কিন্তু ডিজিটালের মাধ্যমে আপনার বাইকটা ইন্ডিকেট করবে এবং কত স্পিড আছে এটা কিন্তু আপনি অ্যানালগের মাধ্যমে ইন্ডিকেট করবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার কী পরিমাণ বাইকের তেল আছে এটা কিন্তু দেখতে পারবেন। এবং আপনার বাইকটা কখন কিন্তু রিপেয়ার করানো লাগবে এখানেই আপনাদের ইন্ডিকেট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যে সিগন্যাল দেওয়া আছে রেড কালার আছে, এখানেই আপনাদের এখানে কিন্তু আপনাদের ইন্ডিকেট করবে। এবং এখানে এই বাইকটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একটা ইগনিশন সুইচ থাকবে, দেখতে পাচ্ছেন একেবারেই নতুন আপডেটের মধ্যে চলে এসেছে। এর পাশাপাশি যদি আমি আপনাদের এর ইঞ্জিন সেকশনটা যদি একটু দেখাই তাহলে এই বাইকটাতে আপনারা 115 সিসি একটা বিগ আকারে ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। এটাই মূলত অয়েল কুলিং একটা এফআই ইঞ্জিন এই বাইকটাতে থাকবে। এবং এই বাইকে আপনারা কিন্তু এই বাইকটা থেকে যে স্পিডটা পেতে পারেন এটা থেকে মূলত আপনারা 120 প্লাস টপ স্পিডটা ওঠাতে পারবেন এবং মাইলেজ পেতে পারেন 30 থাকবে পার লিটারে, একেবারে কিন্তু পারফেক্ট একটা বাইক হবে। তো আর কিন্তু দেরি না করে আজকে আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের এবং অথেন্টিক বাইকগুলো আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। চাইলে এর মধ্য থেকে বেছে বেছে কিন্তু আপনারা আপনার স্বপ্নের বাইকটা নিতে পারবেন। এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে এলসি কোম্পানির এবং yahama কোম্পানির অনেক অনেক নতুন নতুন বাইকগুলো আমাদের এখানে থাকবে। তো আর দেরি না করে আজকেই কিন্তু এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটা রিজনেবল প্রাইজের মধ্যে এবং অনেকটা ডিসকাউন্টের মধ্যেই নিতে পারবেন। এবং সেখান থেকে যদি আমি আপনাদের পেছন সেকশনটা আরেকটু দেখাই তাহলে এই বাইকটে পেছনের কিন্তু যে টায়ারটা থাকবে এখানে 80/90 এমসি সেগমেন্টের টিউবলেস একটা টায়ার এই বাইকটাতে থাকবে। এবং রিয়ারে কিন্তু যে সাসপেনশনটা থাকবে এখানে কিন্তু একটি সুইম গেমে একটা সাসপেনশন এই বাইকটাতে চলে এসেছে। এবং এটাই মূলত সিঙ্গেল ডিস্কের একটা বাইক, সামনে থাকবে ডিস্ক ব্রেক এবং পেছনে থাকবে এই বাইকের ড্রাম ব্রেক কিন্তু চলে এসেছে। এবং দেখতে পাচ্ছেন অপর সাইডে কিন্তু যে সেন্সটা চলে এসেছে একেবারেই স্লিমের মধ্যেই চলে এসেছে, একেবারে কিন্তু পারফেক্ট কিন্তু একটা বাইক আপনাদের জন্য এটা হবে। এবং লো বাজেটের মধ্যে এই বাইকটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
এবং আপনারা কিন্তু আরও দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু যে oil সিস্টেমটা হবে, এখানে আপনারা কিন্তু 7 litre oil capacity এই বাইকটাতে ভরাতে পারবেন।
Kita YKS ada dua tempat, satu dekat Bangunan dengan satu Seremban.
এবং এই বাইকে কিন্তু সামনে যে হেডলাইট বলেন, হেডলাইটে কিন্তু থাকবে হ্যালোজেন লাইট এবং কিন্তু যে টেল লাইটগুলো হবে, টেল লাইটে কিন্তু আপনাদের থাকবে এর এলইডি লাইট থাকবে।
Ada tak YKS ni electrical.
এবং পিছনে কিন্তু যে ইন্ডিকেটারগুলো আছে, ইন্ডিকেটার কিন্তু আপনারা পাবেন, এর halogen লাইটটা থাকবে।
Sini branches kita beberapa YKS.
এবং আমাদের শোরুমে প্রত্যেকটা বাইকের সঙ্গে কিন্তু আপনার নম্বর পেয়ে যাচ্ছেন, 1 থেকে 2 দিনের মধ্যে এখান থেকে কিন্তু রেজিস্ট্রেশন নম্বরটাও কিন্তু নিতে পারবেন। তো এই অফারটাও কিন্তু সীমিত সময়ের জন্য, তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যেই কিন্তু নিতে পারবেন। এবং কিন্তু আমি আর একটা কথা জেনে রাখি, সেটা হলো কি, আপনারা চাইলে আমাদের এখান থেকে বাইকগুলো লোনের মাধ্যমে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে, চাইলে এর মধ্য থেকে আপনার স্বপ্নের ইউনিক ইউনিক বাইকগুলো আমাদের এখান থেকে কিন্তু নেওয়ার সুবিধাটা থাকবে। এবং সেখান থেকে এই বাইকের সঙ্গে দেখতে পাচ্ছেন যে বিশাল আকার কিন্তু একটা কমফোর্ট সিট চলে এসেছে। চাইলে এখানে যখন বাইকটা কিন্তু আপনারা রাইড করবেন, অনেকটা কিন্তু কমফোর্ট একটা ফিল এই বাইকটা থেকে আপনারা অনুভব করতে পারবেন। এবং এই বাইকে কিন্তু যে এই বাইকটা কিন্তু আপনাদের স্পিডের দিকে বলেন, মাইলেজের দিকে বলেন, আপনাদের জন্য পারফেক্ট একটা bike হবে এবং অনেকটা কিন্তু ডিসকাউন্টের মধ্যে এবং লো বাজেটের মধ্যে একটা bike চলে এসেছে। যাদের নাকি স্বপ্ন এরকম অটো গিয়ারের বাইকগুলো নেওয়া, তারা কিন্তু আর দেরি না করে আজকে আমাদের এখানে বুকিং করতে পারেন। তাহলে এরকম স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলোই আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।